আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি অভিবাসীদের পাসপোর্ট ইকামা রাখতে পারবেন না নিয়োগকর্তা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক বিস্তারিত। ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যেখানে প্রবাসী ভাইদেরকে ভুল ভ্রান্ত news ছড়ানো হয়, তাই সঠিক news পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। সৌদি আরবে বসবাসরত প্রবাসী শ্রমিকদের এখন থেকে কাজের অনুমতিপত্র, ইকামা, আবাসন কার্ড, পাসপোর্ট অথবা মেডিকেল ইন্স্যুরেন্স কার্ড রাখতে পারবে না দেশটির নিয়োগকর্তারা। দেশটির সংশোধিত নতুন শ্রম আইনে শ্রমিক নিয়োগের ব্যাপারে আগের নিয়ম শিথিল করে নতুন এই বিধান যুক্ত করা হয়েছে। সৌদি আরবের শ্রম ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহমেদ সুলাইমান আল রাজি এই তথ্য জানিয়েছেন। গালফ বিজনেস এক প্রতিবেদনে বলা হয়েছে, কোনো কোম্পানি অথবা নিয়োগকর্তা সংশোধিত আইন লঙ্ঘন করলে 30 দিনের পরিবর্তে 10 দিনের মধ্যে সমস্যা সমাধান করতে হবে। এছাড়া কোনো ধরনের জরিমানা করা হলে 15 দিনের মধ্যে তা সংশোধন করতে হবে। আগে জরিমানা 2 মাসের মধ্যে পরিশোধনের বিধান ছিল। আইন লঙ্ঘনকারীরা জরিমানা পরিশোধ না করলে তাদের সব ধরনের কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হবে বলেও সতর্ক করে দিয়েছে সৌদি শ্রম ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়। নতুন এই আইনে কখন একজন কর্মীকে কোনো ধরনের সুবিধা দেওয়ায় ছাড়াই চাকরিচ্যুত করা যাবে সে বিষয়টি পরিষ্কার করা হয়েছে। এতে বলা হয়েছে, বার্ষিক চুক্তি অনুযায়ী একজন শ্রমিক টানা 15 দিন অথবা বিরতি দিয়ে এক মাসের ছুটি কাটাতে পারবেন। এছাড়া কর্মচারী যদি কর্মস্থলে কোনো সহকর্মী অথবা উচ্চপদস্থ কোনো কর্মকর্তাকে শারীরিক কিংবা মৌখিক আক্রমণ করেন, তাহলে চাকরি শেষের কোনো প্রণোদনা পাবেন না ওই কর্মচারী। শ্রমবান্ধব পরিবেশ তৈরির লক্ষ্যে শ্রম সৌদি আরব নতুন বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। গত বছর দেশটিতে বিনিয়োগ আকর্ষণ, শ্রমিকদের সুরক্ষার 7টি নতুন শ্রম আদালত চালু করা হয়। সম্পূর্ণ ডিজিটাল এসব শ্রম আদালত দেশটির বৃহৎ 7টি শহর Riyadh, Jeddah, Dammam, Mecca, Medina, Abha ও বুরাদাতে অবস্থিত। গত বছরে জুলাইয়ের এক পরিসংখ্যান বলছে, সৌদি আরবে বর্তমান 1 কোটি 30 লাখ শ্রমিক রয়েছে। এর মধ্যে 1 কোটি বিদেশি এবং বাকি 30 লাখ সৌদি নাগরিক। তো বন্ধুরা, এখন বুঝতেই পারছেন আপনার ইকামা কিন্তু আর নিয়োগকর্তার কাছে আপনারা জমা দিবেন না। যাদের জমা আছে তারাও কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। দর্শক, এটি একটি আপডেট ভিডিও প্রবাসী ভাইদের জন্য। যারা জানেন, যারা জেনে গেছেন তাদেরকে জানাই সাধুবাদ। আর যারা এখনও জানেন না তারা অবশ্যই আপনার কাছের প্রবাসী ভাইদের সাথে এবং ফেসবুকের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সৌদি আরব, সৌদি প্রবাসীদের নিয়ে সকল প্রকার latest আপডেট news সবার আগে সবসময় সত্য খবর জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না।